আসসালামু আলাইকুম। এবারের বিপিএলে যদি আপনি দেখেন তাহলে বিপিএল থেকে আমরা কি পেলাম? বিপিএল থেকে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে নাইম শেখের ফর্মে ফেরাটা এবং তানজিদ তামিমের কিছুটা ধারাবাহিকতা। এই দুইটা জিনিস আমরা পেয়েছি এবং এই দুইটা জিনিসকে নিয়েই আমাদের থাকতে হবে। তবে এই মুহূর্তে যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তানজিদ তামিমের ফর্মে ফেরাটা খুবই জরুরি ছিল, ধারাবাহিক হওয়াটাও জরুরি ছিল। সেই ধারাবাহিকতার কিছুটা না হলেও তিনি দেখিয়েছেন টপ রান স্কোরারের মধ্যে থেকে। তারপর হচ্ছে নাইম শেখের দুর্দান্ত কামব্যাক। এই নাইম শেখকে একসময় জাতীয় দলে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি হারিয়ে যান। পরবর্তীতে তার অতিরিক্ত ডট বল খেলার প্রবণতা তাকে পিছিয়ে দেয়। তবে সেই পিছিয়ে দেওয়া নাইম শেখ এবার ফিরে এসেছেন। এবার বিপিএল সর্বোচ্চ রান 511 রান করেছেন তিনি এক সিজনে, বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে দ্বিতীয়। তার আগে শুধুমাত্র তার উপরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। তিনি মেবি 2022-3-তে বিপিএলে তিনি সেই রান করেছিলেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে। সেই নাজমুল হোসেন শান্তর পরেই এই মুহূর্তে মোহাম্মদ নাইম শেখ রয়েছেন। আর সবার উপরে এক সিজনের টপ রান স্কোরারের মধ্যে তিনি রয়েছেন 3 নম্বরে। 1 নম্বরে রয়েছেন আফ্রিকান ব্যাটার রিলি রোসো। তো যেটাই হোক, এবারের বিপিএল থেকে এই মুহূর্তে বলা যায় যে এই নাইম শেখের দুর্দান্ত কামব্যাক, নাইম শেখের হিটিং এবিলিটি এবং নাইম শেখের ডট বল খেলার যে প্রবণতা, সেখান থেকে কিছুটা হলে বেরিয়ে এসেছেন। তো পুরোটা বেরিয়ে আসতে পারেন নাই। ফার্স্টের লিগ পর্বের ম্যাচগুলোতেও দেখবেন কিছু কিছু ম্যাচে নাইম শেখের অতিরিক্ত ডট বল এবং অতিরিক্ত টিকে থাকার প্রবণতা কিন্তু ম্যাচও হারিয়েছিল, ম্যাচটাকে ডুবিয়েছিল, যদিও খুলনা হয়ে তিনি ছিলেন একমাত্র ভরসা। এমনকি বিপিএল এর সেরা যদি প্লেইং এক্সাই গঠন করা হয়, সেখানেও নাইম শেখের নাম আসবে, কারণ নাইম শেখ তার পারফরমেন্সের কারণে সেই কথা বলছে। নাইম শেখ যে তার পারফরমেন্স দেখিয়েছেন সেই কারণে নাইম শেখকে আপনি টপ 11-এ আপনি রাখতে পারেন। তো সবচেয়ে বিষয়টাই হচ্ছে নাইম শেখ এবং তানজিদ তামিম দুইটা বিষয় আলাদা, দুজনকেই টি-20-র জন্য প্রয়োজন। তানজিদ তামিম তো এবার এমার্জিং প্লেয়ারও হয়েছেন আন্ডার 19-এর। আসলে আন্ডার 19-এর এমার্জিং প্লেয়ারের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা কীরকম সেটা আসলে জানা নাই। আমরা দেখেছি ইন্ডিয়াতে আইপিএল এ সেই রকম এমার্জিং সিস্টেম চালু, এমার্জিং প্লেয়ারদেরকে দেওয়া হয়। সেখানে একবারে টপ নিউ লেভেলের যে বোলাররা তাকে বা ব্যাটাররা তাকে, যে কোনো প্লেয়ার হোক না কেন তাদেরকে দেওয়া হয়। সেখানে আন্ডার 23-র উপরে না গিয়ে আন্ডার 23-র নিচেই দেওয়া হয়, বা জাতীয় দলে অভিষিক্ত যাদের অভিষেক হয় নাই বা অভিষেক হলেও সর্বোচ্চ 5 টেস্ট এবং 20টা ওডিআই বা 20টা টি-20 খেলেছে, এর ভিতর এইরকম প্লেয়ারদেরকেই এমার্জিং টুর্নামেন্টের বা এমার্জিং প্লেয়ারের পুরস্কারটা দেওয়া হয়। কিন্তু আমাদের বাংলাদেশে এবার যে এমার্জিং প্লেয়ারের পুরস্কারটা তানজিদ তামিম পেয়েছেন, সেটা আসলে জানি না কি কারণে। তানজিদ তামিম কিন্তু ওডিআই ফরম্যাটেও 20-এর ওপরে আছেন, টি-20 ফরম্যাটেও 20-এর ওপরে আছেন। তাছাড়া এই তার যে এজটা তাও মোটামুটি বলা যায় যে 23-র ভিতরে থাকলেও জাতীয় দলে খেলার অভিজ্ঞতা এই মুহূর্তে বলা যায় তানজিদ তামিম কিছুটা হলেও পরিপূর্ণ রয়েছেন। এমার্জিং প্লেয়ার যদি তারাই হতো, যেমন যারা রিসেন্টলি আন্ডার-19 থেকে এসেছে, মাহফুজ রাব্বি বা জিসান আলমরা, ওরা ওদের মধ্যে, কিন্তু ওদের মধ্যে তেমন পারফর্মার নাই। সেই হিসাবে হয়তো টুর্নামেন্ট কমিটি বেছে নিয়েছেন তানজিদ তামিমকে। তানজিদ তামিমের বাইরে তানজিদ তামিমের সাথে কম্পিটিশন করার মতো দেখা যায় যে মাহিদুল ইসলাম অঙ্কন রয়েছেন। মাহিদুল ইসলাম অঙ্কন চাইলে কিন্তু পারতেন। বা আপনি বিদেশের মধ্যে আপনি গ্রাহাম ক্লার্ক দেখবেন, খুবই ধারাবাহিক ব্যাটার ছিলেন গ্রাহাম ক্লার্ক বা খাজা নাফে। খাজা নাফে লাস্ট 4-5টা ম্যাচ খেলেছেন, 4টা বা 5টা, সেই 5টা ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেছেন। যদিও টুর্নামেন্টের শুরুতে তাকে বসিয়ে রেখেছিল চিটাগং কিংস। যাই হোক, সবকিছু মিলে মোটামুটি ভালো হয়েছে এবার বিপিএল। তবে তানজিদ তামিমের ফর্মে ফেরাটা জরুরি ছিল এবং তিনি ফিরেছেন। সেই তানজিদ তামিমের ওপর এখন ভরসা রাখতে পারে দল, যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি। দেখা যাক এখন কি হয়।